ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য খুবই খুবই খারাপ সংবাদ। এর পাশাপাশি বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্য খারাপ সংবাদ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের বিরুদ্ধে একটা নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা শুরু হয়ে গেছে।
ডোনাল্ড ট্রাম্প তার একটি ভেরিফাইড পেজে আজকে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে পরপর দুটো পোস্ট করা হয়েছে।
দর্শক, যুক্তরাষ্ট্রের ট্রাম্প নির্বাচিত হওয়ার পরে, মানে প্রধানমন্ত্রী হওয়ার পরে, বিশেষ করে বাংলাদেশের যারা আওয়ামী লীগ তারা খুশিতে কিন্তু আত্মহারা। তবে যুক্তরাষ্ট্রের ট্রাম্প আসলে বাংলাদেশের যে নির্বাচন ব্যবস্থা অথবা আওয়ামী লীগের পক্ষে নিয়ে তারা কি এখানে কোনো বেশি শক্তি প্রয়োগ করতে যাচ্ছে নাকি, আজকের এই ভিডিওটা দেখার পরেই আপনারা বুঝতে পারবেন। বিশেষ করে সে যুক্তরাষ্ট্র থেকে কিছু বার্তা দিচ্ছে ডক্টর ইউনূস সাহেবকে। ডক্টর ইউনূসও এই ব্যাপার নিয়ে কথা বলেছে জাতির উদ্দেশ্যে। তো চলুন সরাসরি আমরা আপনাদেরকে ভিডিও ফুটেজগুলো স্ক্রিন থেকে দেখাচ্ছি।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য খুবই খুবই খারাপ সংবাদ। এর পাশাপাশি বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্য খারাপ সংবাদ, বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য খারাপ সংবাদ, বাংলাদেশের শ্রমিকদের জন্য খারাপ সংবাদ, সকল দিক থেকেই এটা খারাপ সংবাদ। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। রাজনীতির কারণে কেউ যদি মনে করে থাকেন যে আমেরিকা এই মুহূর্তে নিষেধাজ্ঞা দিলে ভালো, সরকার বিপাকে পড়বে, কেউ যদি ভাবেন আমরা যারা আওয়ামী লীগ আছি আমাদের জন্য সুবিধা হবে, আপনি বাংলাদেশের প্রতি ভালোবাসাটা এখনো তৈরি হয় নাই। দর্শক, ভারতকে এটা নিয়ে আমরা খুবই শক্তভাবে সরকারের পক্ষ থেকে এটাকে ব্রিফ করা দরকার, কারণ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং দেশটির কংগ্রেসের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে একটা নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা শুরু হয়ে গেছে। বলা হচ্ছে যে এই কাজটা করবেন এক ভারতীয় আমেরিকান নেতা এবং তাদের টিম। আগামী বছর জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় বসতে যাচ্ছেন, আর সেই ক্ষমতায় গ্রহণের পরপরই বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপে এই ভারতীয় নেতাসহ তাদের যে টিমরা আছেন তারা কাজ করবেন। ভারতীয় আমেরিকান নেতা ডাক্তার ভারত বড়াই বার্তা সংস্থা পিটিআইকে বলছে, নির্বাচনের আগে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের যে অভিযোগ তুলে ডোনাল্ড ট্রাম্প পোস্ট দিয়েছিলেন সেটি তাদের উদ্বুদ্ধ করেছে। আর এই বিষয়টিতে মানে তারা এখান থেকে উৎসাহ পাইছে আর কি। আর এই বিষয়টাকে কাজে লাগাইয়া বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে তারা ট্রাম্পকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন। ইভেন তারা বলছেন তারা সফল হবেন। এই ভারতীয় আমেরিকান নেতা বলছেন, বাংলাদেশের হিন্দু এবং তাদের মন্দিরে যে হামলার ঘটনাগুলো ঘটেছে সেই ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প সাহসী বিবৃতি দিয়েছেন। তিনি একজন সাহসী ব্যক্তি। যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তিনি বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা চিন্তা করতে পারেন।
বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্পের কাছে পৌঁছাতে ভারতীয় আমেরিকানরা সক্রিয়ভাবে কাজ করছে বলেও তিনি জানিয়েছেন। বিশেষ করে বাংলাদেশের তৈরি পোশাক খাতের উপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলেও ইঙ্গিত দিয়েছেন। তিনি বলছেন, যদি তাদের তৈরি পোশাক বন্ধ, রপ্তানি বন্ধ হয়ে যায়, বাংলাদেশের যে ফরেন কারেন্সি আমাদের ইন্ডাস্ট্রি লেভেলে এর 80% হচ্ছে এই পোশাক, তো তাহলে বাংলাদেশের মানুষ কি খাবে? চিন্তা করছেন কোথায় যে হাত দেওয়ার চিন্তা করতেছে। তার দাবি, বাংলাদেশের উপর এই ধরনের চাপ হিন্দু সহ অন্যান্য যে সংখ্যালঘু আছে তাদের উপর চলা কথিত নির্যাতনকে বন্ধ করতে সহায়ক হবে। তার বক্তব্য, পরিস্থিতির উন্নতি না হলে আমরা হিন্দু আমেরিকানরা বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কংগ্রেসের প্রতিও আহ্বান জানাবো। এছাড়া হিন্দুদের উপর নির্যাতন বন্ধে বাংলাদেশ সরকারের উপর ভারতের নিষেধাজ্ঞাও আরোপ করার জন্য যা কিছু দরকার তা তারা করবে। তারা মনে করছে ভারতের এই দায়িত্বটা এখনই করা উচিত। তিনি বলছেন, যদি তারা হিন্দু এবং সংখ্যালঘুদের হয়রানি অব্যাহত রাখে, ভারতেরও তাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত। এখন এই ঘটনাটার পিছনে মাস্টারমাইন্ড হিসেবে কাজ করবে ইসকন। চোখ বন্ধ করে আমরা বুঝতে পারি বা এটা দাবিও করতে পারি কেন কাজ করবে ইসকন। দেখেন, ইসকন একটা ওয়ার্ল্ড ওয়াইড নেটওয়ার্ক, অর্থনৈতিকভাবে যথেষ্ট শক্তিশালী, কূটনৈতিকভাবে যথেষ্ট শক্তিশালী, আর এটার মূল ব্রাঞ্চটাই মার্কিন যুক্তরাষ্ট্রে কাজ করে। ইভেন আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের এই যে নির্বাচনের আগে যে টুইটটা করা হয়েছে, এই টুইটটার পেছনেও ইসকনের একজন নেতা প্রধান ভূমিকা রেখেছে বলেই কিন্তু বিভিন্ন মহল থেকে আপনার তথ্য উঠে এসেছে। এর পরপরই আপনি বাংলাদেশে যদি ইসকনদের অ্যাক্টিভিটিস দেখেন, সাধারণ হিন্দু আর ইসকন কিন্তু দুইটা প্লটেরা। বাংলাদেশে এমনও ঘটনা আছে যে হিন্দু মন্দির দখলের কথা এই ভারতীয় নেতা ভারত বড়াই বললেন, ইসকনও কিন্তু অনেক হিন্দুদের মন্দির দখল করা ইসকনের মন্দির হিসাবে।
দর্শক, বিশেষ করে আপনারা যে ভিডিও ফুটেজ ইতিমধ্যে দেখতে পেয়েছেন, যুক্তরাষ্ট্রের নির্বাচনের পরেই মানে ট্রাম্প হ্যাঁ নির্বাচিত হওয়ার পরেই বিশেষ করে সবচেয়ে বেশি যারা খুশি তারা হচ্ছে আওয়ামী লীগ। হ্যাঁ, তারা মনে করতেছে যে ট্রাম্প জেতার পরেই সরাসরি আওয়ামী লীগের পক্ষে ট্রাম্পের ভূমিকা থাকবে এবং শেখ হাসিনা বাংলাদেশে আসবে। আসলে এটা আসলে কি বলবো, এটা সম্পূর্ণ ভুল ধারণার এই আশা আওয়ামী লীগের জন্য একটা মানে বোকামি ছাড়া আর কিছুই না। তো সর্বশেষ যে ভিডিও এটা দেখলেই আপনারা স্পষ্টভাবে বিষয়গুলো খুব সহজে বুঝতে পারবেন। তো চলুন দর্শক।
গতকাল ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আলোচনা ছিল, আবারও ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। ডোনাল্ড ট্রাম্প এবং বাংলাদেশ ইস্যুতে বারবার এই আলোচনা বাংলাদেশের জন্য ভালো কিছুর বার্তা দিচ্ছে নাকি কোনো ব্যক্তি বিশেষের জন্য ভালো বার্তা দিচ্ছে, সেটা দর্শক আপনারা বিচার করবেন। ডোনাল্ড ট্রাম্প তার যে গতকালকে আমরা কনফিউশনের কথা বলেছিলাম ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে ভিডিওতে, যে এক্স হ্যান্ডেলে তার দুইটা ভেরিফাইড পেজ রয়েছে, দুইটা ভেরিফাইড আইডি, সেই দুইটার কোনটা রিয়েল কোনটা ফেক সেই আলোচনায় আমরা একটা অন্তত সমাধান পেয়েছি। সেটা হচ্ছে যে একটা ডোনাল্ড ট্রাম্প নিজে ব্যক্তিগত কাজে চালান, আর একটা হচ্ছে নির্বাচনের সময় তৈরি হওয়া নির্বাচনী টিম, ডোনাল্ড ট্রাম্পের যে টিম অফিসিয়াল ভাবে সেটা চালানো হয়। অর্থাৎ দুইটাই ডোনাল্ড ট্রাম্পের আইডি, এই ব্যাপারে আর কোনো সন্দেহ নেই। সেই ডোনাল্ড ট্রাম্পের আইডি থেকে আবারও পোস্ট করা হয়েছে এবং সেটা বাংলাদেশ ইস্যুতে, বাংলাদেশ শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূস ইস্যুতে আবারও পোস্ট করা হয়েছে এবং ভোটিং পোল ছাড়া হয়েছে। সেই আলোচনাই করবো এই ভিডিওতে। দর্শক থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম ডোনাল্ড ট্রাম্পের কথা। আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানুয়ারির 20 তারিখে তিনি হোয়াইট হাউসে প্রবেশ করবেন। তার আগে পর্যন্ত তাকে বাইরেই অবস্থান করতে হবে, কিন্তু যেহেতু তিনি নির্বাচিত হয়েছেন, আমেরিকার কোনো সিদ্ধান্ত, কোনো ফাইল তাকে না দেখিয়ে, তার অনুমতি না নিয়ে আর পাশ হবে না। অর্থাৎ তিনি এখন মোটামুটি সর্বেসর্বা, এটাই বলা যায়। একক সর্বেসর্বা না, শুধুমাত্র এইখানেই পার্থক্য। ডোনাল্ড ট্রাম্প তার একটি ভেরিফাইড পেজে আজকে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে পরপর দুটো পোস্ট করা হয়েছে। সেই পোস্টে প্রথমেই যেটা লেখা হয়েছে, প্রথম পোস্টে যেটা লেখা হয়েছে সেটা হচ্ছে যে if Trump give you a option to choose between Sheikh Hasina and Yunus for Bangladesh PM, whom would you choose? যদি আপনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে চয়েস করতে বলা হয় শেখ হাসিনা নাকি ডক্টর ইউনূস, আপনি কাকে চয়েস করবেন? এই পোস্টটা দেয়া হয়েছে। বাংলাদেশ সম্পর্কে শেখ হাসিনা, স্পেসিফিকভাবে শেখ হাসিনা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এই পোস্ট অনেক বার্তা বহন করে, এমন আলোচনা চলছে। বার্তাগুলোর মধ্যে একটা অন্যতম, সেটা হচ্ছে যে 2016 নির্বাচনে, আমেরিকান নির্বাচনে হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনে হিলারি ক্লিন্টনের নির্বাচনের জন্য $500 মিলিয়ন ডোনাল্ড ট্রাম্প অনুমোদন, ডক্টর মোহাম্মদ ইউনূস অনুদান দিয়েছিলেন। $500 মিলিয়ন অনুদান ব্যাপারটা তখনই ডোনাল্ড ট্রাম্পকে ভাবিয়েছিল এবং ডোনাল্ড ট্রাম্প খুঁজেছিলেন যে কে এই বাংলাদেশি ব্যবসায়ী যিনি যে ব্যাংক ব্যবসা অর্থাৎ গ্রামীণ ব্যাংকের ব্যবসাকে যে ব্যবসা বলা হয় মূলত, সেই ব্যবসার নাম ধরেই তিনি বলেছিলেন কে কে এই ব্যবসায়ী, তাকে একটু দেখতে চাই। এরকম খবর ডোনাল্ড ট্রাম্পকে কেন্দ্রিক বেরিয়েছিল এবং ডোনাল্ড ট্রাম্প সেই থেকে এবারের নির্বাচনেও যে টার্গেট ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটা বলাই যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস 2016-র নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বিজয়ের পরে বাজে মন্তব্য করেছিলেন, যেটা নিয়ে আগের একাধিক ভিডিওতে আমরা কথা বলেছি, সেই প্রসঙ্গে না যাই। ডোনাল্ড ট্রাম্প যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী নাকি ডক্টর মোহাম্মদ
দর্শক, সর্বশেষ যে ভিডিও এটাও আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। বিশেষ করে আসলে এই আওয়ামী লীগ বিগত 20 বছর 15-16 বছর যে কাজ করেছে, তারা বাংলাদেশে নির্বাচন করা অথবা বাংলাদেশে নতুন করে যে তারা মানে যে স্বপ্ন দেখতেছে, স্বপ্ন এটা তাদের জন্য বোকামি ছাড়া আর কিছুই নয়। কারণ বাংলাদেশের মানুষ তাদেরকে প্রতিহত করেছে এবং তাদেরকে কখনোই ক্ষমতায় বসাবে না। তো যাই হোক, ব্যাপারগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, ভিডিওগুলো দেখিয়েছি আমরা সরাসরি, তো আপনাদের মতামতগুলো জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।